হাই, তো আমি এখন গরমে পাগল হয়ে যাচ্ছি। তো গরমে এতটা খারাপ লাগছে, দেখো চুলগুলো টিক্কির মাথায় বেঁধে নিয়ে একদম পাগলের মতন আছি। তো এখন যাব স্নান করতে। তোমরা অনেকে বলো বৌদি স্নানের ভিডিও দাও, তাই আজকে আমি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও বানাতে চলেছি। তো আমাদের বাড়িতে এতটা রোদ্দুর কি বলবো, তোমরা দেখো, তারপর আমি তোমাদেরকে বলছি। দেখো ওই দেখো আমাদের চালা তো খোলা, সেটা দেখতেই পাচ্ছ। আর এই দেখো, ঠিক আছে, দেখো রোদ্দুর কাকে বলে, একদম ঘরের মধ্যে রোদ্দুর, সিঁড়ি থেকে নেমেই রোদ্দুর। তো দেখো এত গরমে আইসক্রিমও চলে যাচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে, দেখেছো কত আইসক্রিমের দোকান যায়, দোকান না সরি, এরকম গাড়ি নিয়ে যায়।
দীর্ঘদিন ধরে দারুণ সুনামের সঙ্গে এগিয়ে চলেছে কাজল আইসক্রিম। কে খাবে আর কাকে দেব?
তো এই আইসক্রিমগুলো একদম ভালো না। বেশি কথা না বলে আমি এখন যাই, এখন স্নান করব, তো তার জন্যই যাচ্ছি। তো এখন চালাবো মোটর ডাইরেক্ট, এখন ছাদে গিয়ে স্নান করবো আজকে একদম তোমাদের সামনে। তো প্লিজ তোমরা কেউ মানে ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? তোমরা তাহলে বুঝতেই পারবে না আমি কিভাবে কি করলাম। চলো মোটরটা একটু চালিয়ে দিয়ে নিলাম, এবার যাচ্ছি ছাদে, মোটর উপরে জল চলছে। তো চলো দেখো সেই লেভেলের রোদ্দুর, বাবা ওয়াও ওয়াও ওয়াও, কেউ কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? দেখো চলে এসেছি। আর আমাদের ছাদের অবস্থাটা দেখো তোমরা, জাস্ট ফাঁকা একদম, দেখেছ? তো এই দেখো জল চালু হয়ে গেছে, জল ছেড়ে দিয়ে চলে এসেছি। এখন এখানে স্নান করা হবে তোমাদের সামনে। দেখো আমাদের ছাদের এখন রোদ্দুরের বাইরের পরিস্থিতি, রাস্তার ওয়েদারটা কি দারুণ লাগছে, কিন্তু তাকাতে পারছি না আমি। তো চলো বেশিক্ষণ কথা বলবো না। এই দেখো আমাদের একজন আমার পিছনে পিছনে চলে এসেছিলো। তো যাই হোক, এখন আমি স্নান করা শুরু করে দিই। দেখো আমি কিভাবে স্নান করি আজকে, ঠিক আছে? অনেক দিন পরে অনেক মজা করব, সেই লেভেলের মজা। তো চলো বেশি কথা না বলে মোবাইলটা স্ট্যান্ডে লাগাই, ঠিক আছে? স্ট্যান্ডে লাগিয়ে নিয়ে তারপর দেখো আমি কিভাবে স্নান করি, হ্যাঁ। তো চলো, তোমাদের অনেক রিকোয়েস্টেড যে বৌদি স্নানের ভিডিও দেখাও, স্নানের ভিডিও দেখাও, তো ফাইনালি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। কেউ কিন্তু স্কিপ করবো না, স্কিপ করলে কিন্তু অনেক অনেক জিনিস দেখতে পাবে না, আর যদি দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু স্কিপ করলে হবে না। তো চলো দেখতে থাকো। ওরে বাপরে বাপ, তো চালু শুরু আরম্ভ। দেখো ও কি যা লাগছে না, ঠান্ডা ঠান্ডা কুল কুল, কি মজাই মজা মজা। আরাম করে পাটা ভিজে নেই, কানে জল ঢুকে না যায় বাবারে। আমি এভাবে স্নান করি না যদিও, তার জন্য বুঝতে পারছি না কিভাবে যে শুরুটা করবো। এই ঠান্ডা তো সেই মজা লাগছে।
কিভাবে শুরু করবো বুঝতেই পারছি না নিজে। তো দেখো গরমে এভাবে স্নান করতে হয়, ঠিক আছে? আমি এখন এরকম ভাবে স্নান করে নিবো, যার জন্য বুঝতে পারছি না, তোমরা বলেছিলে তাই আমি তোমাদের সামনে দেখো এরকম ভাবে স্নান করতে চলে এসেছি আজকে। তো এখন স্নান করে একবারে আমাদের ছাদে গাছে ফুল আছে, সব ফুলগুলো তুলে নিয়ে একবারে নিচে নামবো, ঠিক আছে? চলো আমি স্নান করি, তোমরা দেখতে থাকো। আর কেমন লেগেছে অবশ্যই। কপাল খারাপ আমার, দেখো স্নান করতে এসেছি আর কারেন্ট চলে গেছে, কি করবো? স্নানটাই আমার বরবাদ করে দিল, ঠিক আছে? এখন ওয়েট করতে হবে ভিজা জামা কাপড়, আর নাহলে বাথরুমে গিয়ে স্নান করতে হবে। চলো এক কাজ করি, কোনো মতে তো স্নানটা হয়েছে, এখন ফুলগুলো তুলি, তারপরে কারেন্ট আসলে আবার স্নান করবো। চলো আমি সাজি টাজি সব নিয়ে এসেছি, এখন ফুল তুলবো। সাজিটা এই যে এখানে রেখে গেছিলাম, তো এই দেখো এখন ফুল তুলে তারপরে আর একটু স্নান করবো, স্নান করে তারপর ঘরে চলে যাবো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু দুঃখের বিষয়, একটু ভাবলাম ভালো স্পেশালি কিছু মানে মজাদার স্নান হবে গরমের দিনে, কিন্তু সেটা হলো না, কারেন্ট চলে গেছে, আমার সঙ্গে ভগবানও সাথ দেয়নি, ঠিক আছে? চলো এই দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল হয়েছে, এই দেখো কি সুন্দর সুন্দর।